রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে কালনা মহকুমার হাসপাতালে চালু হতে চলেছে মা ক্যান্টিন। পাঁচশো চৌত্রিশ বেডের কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে আপাতত তিনশো জন রোগীর পরিবারের লোককে পাঁচ টাকার বিনিময়ে মা ক্যান্টিন থেকে খাবার পরিবেশন করা হবে। জানা গেছে, কালনা হাসপাতালে এক নম্বর গেটের পাশেই একটি শেডের মধ্যে আপাতত চালু হবে এই মা ক্যান্টিন। সেই মতো আজ রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ, কালনা হাসপাতাল সুপার চন্দ্রশেখর মাইতি, কালনা পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পরের, পিডব্লিউডি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের নিয়ে মিটিং হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় দ্রুত চালু করা হবে কালনা হাসপাতালে এই মা ক্যান্টিন। এতে উপকৃত হবে রোগীর পরিবারের লোকেরা।
এখানে আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন চালু করেছেন। পশ্চিমবঙ্গের কলকাতার বুকে বড় বড় হাসপাতালও পাঁচ টাকার মিল, আর যারা রোগী আসেন গরিব মানুষ, তাদের পরিবারজনদের তো খেতে হয়, সেই জন্যে পাঁচ টাকায় মা ক্যান্টিন। তো এটা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালও মা ক্যান্টিনের প্রস্তাব দেওয়া হয়েছে। অলরেডি আমরা আমাদের কালনা সুপার সুপার হাসপাতালের চেয়ারম্যান কালনা মিউনিসিপ্যালিটিকে বলেছেন, কিন্তু রিসেন্টলি আমাদের চার সাত এই জুলাই মাসেই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা opening of canteen in medical college হাসপাতাল সঙ্গে তার মধ্যে কালনা মহকুমাকেও করার জন্যে বলেছেন।
এবং সমস্ত বৃত্তান্ত আমাদের ক্যাবিনেট মিনিস্টার স্বপন দেবনাথ, প্রাণী সম্পদ দপ্তর, উনি সব বলেছেন। এরপরেও আমাকে অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে বলতে বলছেন, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা মা ক্যান্টিন চালাই, প্রতিদিনই চালাই, শুধু একমাত্র রবিবার সানডে আমাদের বন্ধ থাকে, এছাড়াও সপ্তাহে ছদিনই চালু থাকে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা যে অর্ডার করেছেন প্রিন্সিপাল সেক্রেটারি, হেলথ সেক্রেটারিকে করেছেন যে মা ক্যান্টিনটা উদ্বোধন করার জন্য। এবার সেক্ষেত্রে আমাদের হসপিটালে মা ক্যান্টিন করার জন্য আমাদের একটা লিস্টে নাম এসছে যে উদ্বোধন করানো হবে এখানে। তো সেই মতে আমরা আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আরকেএস চেয়ারম্যান এবং মিনিস্টার স্বপন দেবনাথ এবং অন্য অন্য আধিকারিক, পিডাব্লিউডির, সিভিল, ইলেকট্রিক সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্টলি ভিজিট করলাম এখানে লোকেশান সিলেক্ট করার জন্য কোথায় আমরা মা ক্যান্টিনটা চালু করতে পারি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।